আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ফাহিম ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কি গাড়ি নিয়ে এসেছেন আজকে?
আজকে বাংলাদেশে সবচেয়ে বেশি যে গাড়িটা বর্তমান সময়ে চলে ওই গাড়িটাই এটা, টয়োটা এক্সিও, অরিজিনালি লিমিটেড ভার্সনের গাড়ি।
আচ্ছা
টয়োটা এক্সিও মডেল হচ্ছে দুই হাজার নয়, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, সিসি পনেরোশো, হ্যাঁ লিমিটেড ভার্সনের গাড়ি, সিসি পনেরোশো, all option auto, projection headlight, A C system touch আর ইন্টেরিয়র বেজ।
আচ্ছা, লিমিট। আচ্ছা, okay,
আপনি হাজারে এক পিস গাড়িতে এক্সিও গাড়িতে ইন্টেরিয়র বেজ পাবেন। এটার ইন্টেরিয়রটা কিন্তু বেজ, বাইরেও বেজ কালার, ভিতরেও বেজ কালার। ফ্রন্টে আছে projection light, লুকজেল grill, number plate fresh, front সাইডে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ফ্রন্ট উইন্ডশিল্ড গ্লাস অরিজিনাল গাড়ির সাথে।
আচ্ছা,
মানে গাড়িটার ওভারঅল লুকটাই অসাধারণ ফাহিম ভাই, একবারে অসাধারণ লুক গাড়িটার।
হুম,
ফ্রন্টের টায়ারগুলো ভালো আছে, পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার কিলোমিটার চলবে। যেহেতু লিমিটেড ভার্সনের গাড়ি, এর বিট থাকবে, ডোর বিট থাকবে অরিজিনাল নিকেল, এই যে নিকেল বিট।
আচ্ছা,
আর এই যে হলো বেজ ইন্টেরিয়র, বেজ ইন্টেরিয়রের ভিতরে আপনার হলুদ উডেন আছে। আর দেখেন A C system touch, cruise control আছে, এয়ার ব্যাগ আছে, ড্যাশবোর্ড অসাধারণ ফ্রেশ। দেখেন সিট কভার লাগানো আছে, সিট কভার লাগাইতে হবে না, কার্পেটিং করা আছে। শুধুমাত্র সামনে পিছনে দুইটা বাম্পার লাগাবে, গাড়ি চালাবে। খোলা কাটা ছাড়া এক পিস টয়োটা এক্সিও লিমিটেড ভার্সনের গাড়ি, খুবই চমৎকার এক পিস গাড়ি। এটা মানে পিছনের চাকাটাও ভালো আছে। ওই যে বলার কথা না যে যে যার জিনিস সে ভালো বলে। গাড়ি কিন্তু আমরা কালেকশন করি হলো মানুষদের কাছ থেকেই, তো কারো গাড়ির কন্ডিশন ভালো থাকে, কারো গাড়ির কন্ডিশন একটু খারাপ পাওয়া যায়। যেমন এই যে এই টাইপের কন্ডিশন গুড কন্ডিশনের গাড়ি, একেবারে একেবারে ফ্রেশ। এই টাইপের কন্ডিশনের গাড়ি কিন্তু সবসময় আমরা পাই না। হ্যাঁ, কম চলা থাকে, বেশি চলা থাকে, কম ফ্রেশ, বেশি ফ্রেশ। এটা যেমন ওভার ফ্রেশ এক পিস গাড়ি, নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন। দেখেন রিয়ার সাইডে এটা সিক্সটি লিটার সিএনজি করা আছে। আর এখানে কিন্তু প্রচুর স্পেস আছে। আর এই যে জাপানের যে খরচটা দেখেন, একবার জাপান থেকে যেরকম আসছে ওরকমই আছে, খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, ফ্রেশ এক গাড়ি, এক গাড়ি যাদের লাগবে আমি আশা করি এই গাড়িটা চোখ বন্ধ করে নিতে পারে, এত ফ্রেশ গাড়ি। এটা তো কিন্তু খোলা কাটা নাই দেখেন। এখানে আছে cruise control, air bag, A C touch, navigation, back camera. ছাদের কন্ডিশন দেখেন ফ্রেশ। আর পুরো গাড়িটা আছে হলুদ উডেন, হ্যাঁ হলুদ উডেন, হলুদ উডেন, ভিতরে বেজ ইন্টেরিয়রের সাথে হলুদ উডেনটা খুব সুন্দর হয়। আমি ইঞ্জিনটা একটু দেখাই।
চারটা চাকাই নতুন গাড়ির, চারটা চাকাই কিন্তু নতুন গাড়িটার। এই হচ্ছে ইঞ্জিন দেখেন, পনেরোশো C C V V T I engine, engine gear গাড়ির সাথে অরিজিনালটা এখন আছে। আছে শকেজবের খুঁটি fresh, chassis fresh, front muscle untouch. আবার দেখেন নয় মডেলের গাড়ি, বনেট হিট প্রুফ দেখেন এখনো অক্ষত অবস্থায় কিন্তু আছে। মানে গাড়িটা খুব অল্প চলা, ফ্রেশ এক পিস গাড়ি, টয়োটা এক্সিও লিমিটেড, মডেল নয়, রেজিস্ট্রেশন পনেরো, সিসি পনেরোশো, all option auto, first party, first party smart কার্ডের মালিক গাড়িটা। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে ষোলো লক্ষ বিশ হাজার টাকা। আস্কিং প্রাইস হচ্ছে ষোলো লক্ষ বিশ হাজার টাকা, আসলে কিছুটা অনার করা যাবে। আর গাড়িটা পাবেন হচ্ছে তেজগাঁ নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রুলিং মিল মোড়, মঠতলা, জাহিন জারাফ অটোমোবাইলসে। এখানে আসলে গাড়িটা দেখতে পাবেন। আর গাড়ি সম্বন্ধে যদি কিছু জানার প্রয়োজন হয় তাহলে ফোন দিলে হবে। Phone number zero one nine one seven four nine zero one seven zero. আর গাড়ির পেপারস পঁচিশ সাল পর্যন্ত আপ টু ডেট আছে।